বৃহস্পতিবার বেলা এগারোটা ছত্রিশ মিনিটে তাকে বহনকারী বাংলাদেশ এয়ারলাইন্সের বিশেষ ফ্লাইট বিজি দুই শূন্য দুই ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিমান থেকে নেমে ভিআইপি লাউঞ্জে এলে তারেক রহমানকে অভ্যর্থনা জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা। লাউঞ্জের একটি কক্ষে অপেক্ষারত তার শাশুড়ি সৈয়দা ইকবাল মান্দবানু তাকে গোলাপ ফুলের মালা পরিয়ে স্বাগত জানান। এ সময় পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গেও তিনি কুশল বিনিময় করেন। এরপর তারেক রহমান মোবাইল ফোনে প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলেন। আলাপকালে তিনি প্রধান উপদেষ্টার স্বাস্থ্যের খোঁজখবর নেন। দেশে ফেরাকে কেন্দ্র করে নেওয়া সার্বিক নিরাপত্তা ব্যবস্থার জন্য কৃতজ্ঞতা জানান তিনি। প্রধান উপদেষ্টাকে এ বিষয়ে ধন্যবাদও জানান তারেক রহমান। বিমানবন্দরে পুরো সময় জুড়ে ছিল কঠোর নিরাপত্তা ব্যবস্থা। নেতাকর্মীদের উপস্থিতিতে পরিবেশ ছিল আবেগঘন ও উৎসবমুখর। তারেক রহমানের সঙ্গে একই ফ্লাইটে দেশে ফেরেন তার স্ত্রী ড জুবাইদা রহমান। একই সঙ্গে কন্যা ব্যারিস্টার জাইমা রহমানও দেশে আসেন।